ছেন কিভাবে আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের শনিদেরকে সারাদি নিজের ভাই করেছে

সবচেয়ে জনতাকে কিন্তু পুলিশ ছিলেন আমাদের সমন্বয় করছেন

এই বাংলাদেশের সরবরী মেনে এসেছিল আমি এই জনগণকে মুক্ত করতেছি আমরা জীবনের নিরাপত্তা বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা আমরা একটু সিদ্ধান্ত করি চলেছি এই সরকার আর ক্ষমতা থাকার চলেছে জনভবনের সংখ্যা

ছাত্রনাগরিক শুরু হয়ে গেছে তারা সাথে এসে যোগ দিয়ে সংগঠিত হন ছাত্র আন্দোলন থেকে ছাত্রনাগর ছাত্র থানার জন্য নাগরিক ছাত্র সংগঠন এবং প্রকল্প মিলে

আমরা কোনোভাবে সমর্থন দিল না কোনোভাবে করবো না ইন্টারনেট বন্ধ করা হয় জরুরি ব্যবস্থা করা হয় আমরা বলে দিলাম অন্তত প্রত্যাশা আমরা চলবে এবং আপনারা শান্তিপূর্ণভাবে আশ্রয় লোক আমরা একপথে অনুসূচি পালন করলেন জনগণের আস্তে উৎপৃত করলেন

আমরা সরকার এবং শক্তিরোধী শাসন ব্যবস্থার বিরোধী করছি এই জন্য সবচেয়ে নাগরিকের অর্থ এবং আহ্বান করছি আগামীকাল থেকে এবং আপনাদের সব অভোগ কর্মসূচি বিস্তারিত ব্যবস্থা আমাদের আরেকজন সম্মন এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে নিষেধ করা হয় আমাদের ভোগ তাকে দিয়ে হবে আমাদের জীবনের জন্য পর্যন্ত এই চালিয়ে যেতে হবে জনো নাগৰিক আন্দোলন